সবাইকে জানাই ঈদ মুবারক। আজকে আমি প্রথমবার একটা বড় ব্লগ করতে চলেছি, মানে ঈদের যেহেতু অনেক বন্ধুদের বাড়ি যাব, তাই জন্য একটা বড় ব্লগ না করলে তোমাদের সাথে আমি সবটা শেয়ার করতে পারবো না। তো এখন আমি রেডি হয়ে চলে যাচ্ছি প্রথম আর একটা বান্ধবীর বাড়ি। তো চলো আগে আমি সেখানে যাই। বাহ, এখানটা নিজের মুখটা দেখানো যাবে রে,
করিস না। এই দেখ আমার অফিস হবে গেল। এই ডালা বসে আছে।
লজ্জা করে না? বাহ, ঘরটা বেশ ভালো সাজিয়ে রেখেছিস তো।
ছি, কাজ রেছি।
তো আমি চলে এলাম আমার বান্ধবীর বাড়ি, আর ওর বাড়ি থেকে আমার বাড়ি বেশি ডিস্টেন্স না, মাত্র দশ মিনিট, কারণ আমার ক্লাস ফাইভের বন্ধু। তো সেই স্কুল থেকে ওকে আমি চিনি। তো টেনের পর ও আলাদা হয়ে গিয়েছিলো, বাট যখনই হোস্টেল থেকে ফেরে ও আমার সাথে দেখা করবেই। আর আজকে ঈদের দিন তো স্পেশালভাবে আমার সব বন্ধুদের সাথে আমি ঘুরে বেড়াই, মজা করি। তো আজকে আমি সারা দিন কী কী করবো, বন্ধু বান্ধবদের সাথে কী কী খাবো, প্রচুর মেনু, নানা রকমের সিমুই, সব কিছু তোমাদের সাথে আজকে শেয়ার করবো। আর ব্লগটা লাস্ট অবধি দেখো, আশা করছি খুব ভালো লাগবে। আমাদের সাথে আমি সব সময়ের জন্য মিনি ব্লগ শেয়ার করে এসেছি যত দিন ধরে আমি ইউটিউব করছি। তো আজকে আমি যেহেতু ঈদের দিন অনেক বান্ধবীদের বাড়ি যাব, সেই জন্য আমি ভাবলাম যে আজকে অন্তত একটা বড় ব্লগ করি, না হলে অনেকগুলো মিনি ব্লগ হয়ে যাবে পোস্ট করতে করতে। তো সেই জন্য আজকে আমি প্রথমবার একটা বড় ব্লগ করছি, তোমরা দেখো আর কেমন লাগলো একটু জানিও। হুম হুম আমি রাক্ষস তো, এরপরে আমাকে চুপ কর, এরপর আমাকে আরেকজনের বাড়ি।
অল্পই দিয়েছি, তাই ভালো বলতে হয়।
এটার মধ্যে এটা তো চানা মশলা, এটা কি? ও ভুলে গেছে। এটা কি?
এটা সিমুই
এটা
পায়েস, এটাই তো সিমুই পায়েস, এটা হচ্ছে ফিরনি।
আচ্ছা, এত কিছু আমি খেয়ে নেক্সট যাদের বাড়ি যাব তাদের বাড়ি গিয়ে আমি কি খাবো?
সত্যি কম দিয়েছি, এরপরে
চানা মশলাটা দারুণ আছে।
কি জানি হয়েছে দেখি।
আমি বেশি মিষ্টি জিনিস খাই না, আমি জন্য ঝাল ঝাল জিনিসই ঠিক আছে, তবুও খাবো, কিন্তু এতটা এতটা খাবো না, তুই আর আমি দুজন মিলে ভাগ করে নেবো।
এতে তুই খা আগে,
সত্যি সত্যি আমি এত মিষ্টি খাবো না, মোটা হয়ে যাবো, সুগার ধরে যাবে আমার। তোর কাজ করিস রে। বাহ, এখানে পড়ে আছে ওইদিকে একটা লক্ষ্মী মেরে। বাড়িতে আসার পরও মেকআপ করছে।
একটু করছি।
ফটোগুলো কখন তুলবো? আমাকে তো আবার আরেকজনের বাড়ি যেতে হবে।
একদম বলবি না, দাঁড়া কতদিন পর এসেছি, ওরম করিস কেন? আর আমার দেখতে হবে বল, কি এক সপ্তাহ পরে আসবি।
আর বাকিজন যখন আমাকে
ওদের সঙ্গে তো রোজ দেখা হয়, রোজ ফটো তুলিস, তুই চুপ কর।
আর ঈদের দিন না গেলে আমাকে কলেজে গেলে দেবে ধরে ধরে।
ঠিক আছে, আবার যাবি তো আমাকে না, একটু থাকবি।
তুই তাড়াতাড়ি মেকআপটা শেষ কর ভাই, এখন বারোটা বেজে যাচ্ছে। ইসরাত ফোন করলে তোর হাতে আমি ফোন ধরিয়ে দেবো, তোকে নিয়ে যেতে বলেছে।
ও তো বললো দুপুরে খাবে, আমি কিছু বললাম? আমি বললাম যে হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, তোরা আমাকে ভাগ করে নে না, এ দুপুরে ও সন্ধে ও রাতে বিকেলে
ভাগ করে বেশি দিও নি, আমি জানি যে খুশি বলে মতো আমি
ঠুসবো আমি। তো স্মুথনিং করতে কত লেগেছে?
দু হাজার।
দু হাজার। ঘরে ঝাড় না খাওয়ার ভয়।
কি জন্য খাওয়ার জায়গা, চল চল চল। কি
ঝাড় খেয়ে। ওরে কি গ্লো দিচ্ছে রে মেকআপ করার পর। মেকআপ করে এখন আমরা দুজন চলে যাচ্ছি আর এক বান্ধবীর বাড়ি। আমি ওর বাড়িতে কত কিছু খেয়েছি, কাকিমা আর কাকু আবার বেঁধে দিয়েছে এইগুলো। এবার আমি বাড়িতে গিয়ে দিয়ে আবার আবার এক জায়গায় যাব। কি রোদ্দুর ভাই, একটা ছাতা নিয়ে তো বেরোতে পারতিস বল, পুরো পুড়ে যাচ্ছি রোদ্দুরে। হ্যাঁ রে, নিজের মুখটা তো চাপা দিচ্ছিস, আমার মুখ আমার মুখ পরে পড়ুক, তোর মুখটা না পড়লেই হলো।
তোকে তো বললাম, তোকে তো বললাম মাথায় কাপড়টা দে।
চড়া যা, ইসরাতকে ডাক। ওরে ওরে কি সেজেছে, কি সুন্দর দেখতে লাগছে।
আই তুই।